আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। পাওনা টাকা আদায় করা তাবিজ নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যারা পাওনা টাকা আদায় করার জন্য অস্থির হয়ে গেছেন, খুব টেনশনে বা খুব হতাশা হয়ে গেছেন যে পাওনা টাকা কিভাবে উদ্ধার করবেন বা কিভাবে আপনারা পাওনা টাকা আদায় করতে পারেন। যার কাছে টাকা পাবেন দেখা যায় সে আপনার এই টাকা নিয়ে অস্বীকার করেছে এবং সে আপনার টাকাটা দিতে চায় না এবং সে আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করতে আছে। আপনি খুবই হতাশা বা খুবই টেনশনে পড়ে গেছেন যে এই টাকাটা আপনি কিভাবে উদ্ধার করবেন এবং কিভাবে সে নিজে ইচ্ছাকৃতভাবে এসে আপনার পা ধরে ক্ষমা চেয়ে আপনার কাছে কান্দাকাটি করে আপনার টাকাটা দিতে বাধ্য হয়। কিন্তু ভালো একজন তান্ত্রিক বা ভালো একজন কবিরাজও পাইতাছেন না বা ভালো একটি তাবিজও পাইতাছেন না। যে তাবিজটি দেখতেছেন এটা আদি ও আসল অরিজিনাল বই থেকে সংগ্রহ করা, অরিজিনাল বই থেকে আমি আপনাকে এই তাবিজটি দিয়ে দিলাম। এই তাবিজের মাধ্যমে আমি আশা করি ইনশাআল্লাহ আমার আল্লাহ রাসূল যদি ঠিক থাকে, আল্লাহ রাসূলের সত্য আল্লাহ রাসূলের নাম নিয়ে বলছি, যার কাছে টাকা পাবেন সে আপনার ক্ষমা চেয়ে আপনার পা ধরে তারপর আপনার টাকাটা দিয়ে বাধ্য হইতে হইব। কারণ আমি মনে করি আজকের পর থেকে আপনি টেনশন বাদ দিয়ে দেন, দুশ্চিন্তা বাদ দিয়ে দেন, মাথায় হাত দেওয়া বাদ দিয়ে দেন। আপনি মনে করেন যে আল্লাহ আমি তাকে 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 50 লাখ, 1 কোটি, 2 কোটি টাকা, এরকম অনেকে অনেক দেখা যায় ব্যবসা বাণিজ্যের খাতিরে কেউ আওলাদ দেয়, কেউ লাগানোদের জন্য দেয়, কেউ বন্ধুতার খাতিরে দেয়, কেউ আত্মীয় স্বজনের খাতিরে দেয়। কিন্তু টাকাটা নেওয়ার পরে এখন সে আর টাকা দিচ্ছে না বা দেবে না, বা আরো আপনাকে বিভিন্ন ধরনের হুমকি ধমকি দিচ্ছে। আমি মনে করি যদি আমার আল্লাহ রাসূলের কোরআন ঠিক থাকে, আল্লাহর কোরআনে ইসলামী যে তাবিজটি, এই ইসলামী তাবিজটি দিয়ে কাজ করলে সাথে সাথে সে আপনার টাকা দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো এই তাবিজটি আপনারা ফেসার রক্ত, ফেসার ফালক দিয়ে আপনারা যে কোনো বস্ত্রের উপরে জাফরান, মিশক, আম্বর, কস্তুরি, গোসনার ধারা একত্র করিয়া তারপরে এই তাবিজটি রাত 12টা নিজ অপশনে লিখবেন। লেখার পরে এই তাবিজটি আগুনে জ্বালাবেন, সাথে।